পেসমেকার নামটি জানা থাকলেও এর ব্যবহারের কারণ জানা নেই আমাদের অনেকেরই। এটি আসলে এক ধরনের ইলেকট্রনিক যন্ত্র যা মানুষের দেহে প্রতিস্থাপন করা হয় যাতে হৃৎপিণ্ডের অনিয়ন্ত্রিত গতি নিয়ন্ত্রণ করা যায়। কখন লাগে পেসমেকার? এই ডিভাইসটি বোঝে কিভাবে যে হৃদস্পন্দন বাড়ছে নাকি কমছে? আসলে এর ভেতরে থাকা সফটওয়্যারটির মাঝে স্বাভাবিক হার্টবিট রেট দেয়া থাকে। এর কম বেশি হলে সে নিজে থেকেই কাজ করা শুরু করে। সাধারণত এটি চুপচাপ বসে থাকে, যখনই এর প্রয়োজন হয় ঠিক তখনই এটা কাজ শুরু করে। প্রতিস্থাপন। পেসমেকার সার্জারি করে বুকের ভেতরে বসিয়ে দিতে হয়। সার্জারি করতে এক ঘন্টার বেশি সময় লাগে না। দুই থেকে একদিনের মধ্যেই রোগী বাড়ি ফিরে যেতে পারে এবং দুই সপ্তাহের মধ্যেই মোটামুটিভাবে তার স্বাভাবিক কাজকর্ম শুরু করতে পারে। তবে বেশি পরিশ্রম শুরু করার আগে বেশ কয়েক সপ্তাহ বিশ্রাম নেওয়া প্রয়োজন। পেসমেকারের ব্যাটারি পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত কাজ করে, এরপর সেটিকে বদলাতে হয়। অনেক সময় জরুরি প্রয়োজনে অস্থায়ী পেসমেকারও বসানো হয়। সেক্ষেত্রে পেসমেকার শরীরের বাইরে থাকে এবং সংলগ্ন তারটি কোনো শিরার মধ্যে দিয়ে হৃৎপিণ্ডে নিয়ে যাওয়া হয়। শরীরে পেসমেকার থাকলে কিছুটা সাবধানতা মেনে চলতে হয়, আর বাদবাকিটা সম্পূর্ণ সাধারণ মানুষের মতোই। তাহলে মনে প্রশ্ন জাগতেই পারে, কি সেই সাবধানতা? পেসমেকার নিয়ে নানা বিভ্রান্তিকর কথা শোনা যায় হরহামেশাই। বাড়িতে ব্যবহৃত হয় এমন যে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস, যেমন T V remote, fridge, microwave oven, A C কিংবা ফ্যানের সুইচ থেকে একজন পেসমেকার ব্যবহারকারীর আলাদাভাবে সতর্ক থাকার দরকার নেই। এমনকি বাজ পড়লে তিনি অন্য সকলের মতোই নিরাপদ। পেসমেকারের সঙ্গে এসবের কোনো সম্পর্ক নেই। শুধু মনে রাখতে হবে, শক লাগলে যন্ত্রটির ক্ষতি হতে পারে। আর মোবাইল ফোন ব্যবহারেও কোনো আপত্তি নেই।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।